হচ্ছে এই ফেতরাটা কি দিয়ে দিবেন? টাকা দিয়ে। আমরা অনেকে টাকা দিয়ে দিই, আমরা কি দিয়ে দিই? টাকা দিয়ে দিই। কিন্তু হাদিস শরীফের মধ্যে খাদ্য দিয়ে ফেতরা দেওয়ার জন্য অসংখ্য হাদিসের মধ্যে আসছে। আমি আপনাদেরকে একেবারে চ্যালেঞ্জ করে বলি, একটা হাদিসও পাবেন না যে টাকা দিয়ে ফেতরা দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলছে। টাকা দিয়ে ফেতরার জন্য কোথাও নাই। কি দিয়ে ফেতরা দেওয়ার জন্য বলেছেন? জোরে বলেন, কি দিয়া ফেতরা? তা খাদ্য দিয়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছয় প্রকারের খাদ্য দিয়ে ফেতরা দেওয়া হইতো। কয় শ্রেণীর, কয় ধরনের খাবার দিয়ে ফেতরা দেওয়া হতো? ছয় প্রকার। 1 নম্বর হচ্ছে গম, 1 নম্বরে কি? 2 নম্বরে যব, 2 নম্বরে কি? জোরে বলেন, 2 নম্বর কি? 3 নম্বর হচ্ছে খেজুর, 3 নম্বর কি? 4 নম্বর হচ্ছে ভুট্টা, 4 নম্বরে কি? 5 নম্বরে কিসমিস, 5 নম্বরে কি? 6 নম্বর হচ্ছে পনির, 6 নম্বরে কি? এই ছয় ধরনের খাদ্য দিয়া নবীজির যুগে কি দিত? ফেতরা। কি দিত? ফেতরা দেওয়া হতো। ফেতরা কতটুক দিবেন খাদ্য? হাদিস শরীফের মধ্যে আছে, ইয়াকুলু সাদাকাতুল ফিত্রি সাআম মিন তুআমিন, ইয়াকুলু সাদাকাতুল ফিত্রি সাআম মিন তুআমিন। এক সা পরিমাণ খাদ্য আল্লাহর রাস্তায় ফেতরা হিসেবে দেওয়ার জন্য বলেছেন। এক সা পরিমাণ কতটুকু? হাদিস শরীফের মধ্যে আছে, এক সা সমান সমান হচ্ছে 2.5 কেজি। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। 2.5 কেজি পরিমাণ। বাংলাদেশে নবীজির যুগে সা আসলো, সা, সা মানে আমরা যে এই যে ফুরা, আমরা কোন ফুরা অথবা এটা কি কোন, ওই যে নাপতো আগের যুগে মহিলা যে চাইল নাপতো ফুরা দিয়া, হ্যাঁ, আর এইগুলো। আর নবীজির যুগে ছিল সা, সা। এক সা পরিমাণ বাংলাদেশে কনভার্ট করলে হয় 2.5 কেজি। ক কেজি? 2.5 কেজি। 2.5 কেজি খাদ্য প্রত্যেকের জন্য ফেতরা, প্রত্যেকের জন্য কি একজনের জন্য ফেতরা? আপনি টাকা দিয়ে দিলেও ফেতরা আদায় হবে, তবে যদি আপনি কি দিয়া ফেতরা দেন, খাদ্য দিয়ে যদি ফেতরা দেন, সওয়াব কম না বেশি? জোরে বলেন, সওয়াব কম না বেশি? অনেক অনেক গরিব অসহায় মানুষ আছে, ঈদের দিন যে চিনি কিনবে, সেমাই কিনবে, এমন টাকা পয়সাও তার কাছে নাই, আছে না নাই? আপনি আরামে, আপনি কি যে কথা, আপনি খুব ইয়া করে ঘটা করে ঈদ পালন করবেন, কিন্তু অনেক গরিব মানুষ আছে, ঈদের যে কাপড় কিনবে বাচ্চার জন্য, যে বাচ্চার জন্য কাপড় চোপড় কিনবে, এমন টাকা পয়সাও তার কাছে নাই, এমন সম্পদও নাই, আছে না নাই? হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনি ফেতরাটা এই জন্য দিবেন, আপনি যেভাবে আনন্দ ফুর্তির সাথে, ধুমধামের সাথে ঈদ পালন করবেন, গরিব অসহায় মানুষগুলো যাতে ঈদ পালন করতে পারে, সেই জন্য আপনি ফেতরা আদায় করবেন।